বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এটা হলো গেন্ডা যাওয়ার রাস্তা আর এটা হলো ঘাসমহল এলাকায় ঢোকার রাস্তা। আজকে আমরা চলে আসছি সাভার পৌরসভার নয় নং ওয়ার্ডের ঘাসমহল গেন্ডা এলাকায়। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো চোদ্দ ফিট রাস্তা। আজকে আমরা যে জমিটি দেখাবো, এই জমির অবস্থান ঠিক এই রাস্তার পাশেই, মার্কেট পজিশন জমি। জমির অবস্থান সাভার পৌরসভার নয় নং ওয়ার্ড, ঘাস ঘাসমহল গেন্ডা এলাকা। এই জমিতে যারা আসতে চাচ্ছেন তারা গেন্ডা বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সায় দশ টাকা ভাড়া এবং মিশুক বা রিক্সায় বিশ টাকা ভাড়া হলে আসতে পারবেন এবং রিক্সায় আট থেকে দশ মিনিট সর্বোচ্চ সময় লাগে। গেন্ডা বাস স্ট্যান্ড থেকে হাইওয়ে থেকে এই জায়গার অবস্থান সর্বোচ্চ দুই কিলোমিটার দূরে। জি প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আশেপাশের ভিউ সবই দেখতে পারবেন, তাহলে আপনাদের ডিসিশন নিতে অবশ্যই সুবিধা হবে। এই যে এটা হলো প্লট, এই রাস্তার সাথেই প্লট এবং এটা কর্নার প্লট, দুই দিক দিয়ে রাস্তা, আশেপাশে বিল্ডিং আছে, বহুতল ভবন রয়েছে এবং এখানে ভাড়ার চাহিদা আছে। রাস্তা চোদ্দ ফিট, রাস্তা ছাড়াই চার শতাংশ জমি বিক্রি হবে। রাস্তা ছাড়া চার শতাংশ জমি মেপে দেব এবং আশেপাশে ভাড়ার চাহিদা রয়েছে, অনেকগুলো বাড়িঘর আছে। যারা জমিটি দেখতে চাচ্ছেন, এটার দাম বা বিস্তারিত জানতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এবং যারা কিনা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে নেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা হলো জমির বাউন্ডারি করা, এবার বাউন্ডারির ভিতরে চার শতাংশ জমি রয়েছে।
কাগজপত্র একদম আপ টু ডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।